এখানে অত্যাধুনিক বাদ্যযন্ত্র তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন একটা হারমোনিয়ামের টিউন করা হচ্ছে, এখানে নতুন হারমোনিয়াম তৈরি করা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন ডোল তৈরি করে বিক্রি করা হয়, নতুন ডোল তৈরি করে পাইকারি এবং খুচরা বিক্রি করে। এখানে নতুন ডোল তৈরি করা হচ্ছে। এখানে কিভাবে আসবেন? এটা হলো নরসিংদী জেলা, পলাশ থানা, ওয়াপদা গেট। এই বাদ্যযন্ত্রের দোকানটি পলাশ ওয়াপদা গেটের পূর্ব পাশে, রাস্তার দক্ষিণ পাশে অবস্থিত। এই দোকানটির নাম হলো বিথি বাদ্যবিতান। দেখতে পাচ্ছেন, এই হলো সেই দোকান, যেখানে নতুন এবং পুরাতন হারমোনিয়াম, ডোল, অন্যান্য বাদ্যযন্ত্র বিক্রি করা হয় এবং নতুন হারমোনিয়াম তৈরি করা হয়। বর্তমানে আমাদের এই হারমোনিয়ামটি টিউনিং করা হচ্ছে। এই হারমোনিয়ামটি নতুন হারমোনিয়াম, এটি একটু ডিস্টার্ব হওয়ার কারণে এটাকে টিউনিং করা হচ্ছে। কারিগর। উনি একজন অভিজ্ঞ হারমোনিয়াম কারিগর। উনি হারমোনিয়াম ছাড়া অন্যান্য বাদ্যযন্ত্র এখানে তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে নতুন হারমোনিয়াম তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওনার কাছে প্রতি মাসেই দুই, চার, পাঁচটা হারমোনিয়াম অর্ডার আসে।
খুবই দারুণ করে। কীভাবে স্বর মিলায় দেখেন হারমোনির, হারমোনিয়ামের স্বর মিলিয়ে।
হারমোনিয়াম ছাড়াও দেখতে পাচ্ছেন এখানে নতুন ডোল তৈরি করা হয়, পুরাতন ডোল মেরামত করা হয়। এই ডোলের কারিগরের নাম হলো সুজন। এই দোকানের নাম বিথি বাদ্যবিতান। দেখতে পাচ্ছেন হারমোনি মেরামত করা হয়েছে, এখানে হারমোনিটা টিউনিং করেছেন এবং এখানে অন্যান্য কাস্টমার আসে, প্রতিনিয়তই কাস্টমার আসতেছে। নতুন নতুন বাদ্যযন্ত্র এখান থেকে তৈরি করা হয়, বিক্রি করা হয় এবং নতুন পুরাতন সকল বাদ্যযন্ত্রই এখানে আপনারা পাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।